আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটা ব্লগ দেখার জন্য Cook And Flick With Shanta এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমার গলা শুনে তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে সর্দি কাশি আমাকে জাঁকিয়ে ধরেছে, মানে যাওয়ার নাম গন্ধ নাই। আজকে আবার দেখি যে মেয়ের শরীরটাও অতটা ভালো নাই, তার মানে ওরও সর্দি কাশি লাগতে পারে। তো ওর জন্যই আমি রান্নাঘরে এসেছি, একটু ডিম দিয়ে রুটি ভেজে দিব। মানে ডিমের সাথে সকালবেলা আলু ভাজি, লবণ, মরিচ গুঁড়া আর একটু সস মিশিয়ে নিলাম। সব কিছু ভালোভাবে ফেটিয়ে নিয়ে তারপর রুটির মধ্যে কিছুটা দিয়ে পাটিসাপটা পিঠার মতো মুড়িয়ে ভেজে দিব। আমার সব বাচ্চারা এটা পছন্দ করে, এত সহজ একটা জিনিস। তবে সব সময় খায় না, মাঝে মধ্যে আর কি আমাকে বলে এটা বানিয়ে দিতে। ব্যাস, রুটিটাকে উল্টে দিয়েছি। এবার কিছুটা পরিমাণ ডিম দিয়ে এটাকে পাটিসাপটা পিঠার মতো রোল করে চুলার আঁচ কমিয়ে একপাশে রেখে দিলে এটা কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। এবার বলেন আপনারা সবাই কেমন আছেন? আমাদের ঘরে তো একজনের পর একজনের সর্দি কাশি লেগেই আছে, আমারই শুধু যাচ্ছে না। আমার একদম প্রত্যেক শীতের শুরুতে আর শীত যখন চলে যায় সেই সময়টায় ভালো মতন ঠান্ডা কাশি লাগে। সারা বছরই আমার এই একটা সমস্যা হয়, সেটা হলো ঠান্ডা কাশির সমস্যা। তবে শীতের শুরুতে আর শীতের শেষে মানে বেশ ভালো রকমভাবে ভুগি। ইদানিং তো আর ওই সর্দি কাশির জন্য তেমন কাজকর্ম করা হচ্ছে না, ঘরের কেউই তেমন কাজকর্ম করছি না, মানে ধুলোবালি ঝাড়া, তারপর ঠান্ডা পানি লাগানো, ওইগুলো মোটামুটি আমরা সবাই একটু বাঁচিয়েই চলছি। তারপরেও দেখি যে এই সুযোগে আমার খাওয়ার টেবিলের উপরের কভারটায় প্রায় সময় ঝোল দাগ এগুলো লেগে থাকে, দেখলেও বোঝা যায় না। তো এই কারণে আমি এই টেবিল ক্লথটা আজকে পেতে দিলাম, যাতে করে বুঝতে পারি। আমার কিন্তু কখনোই টেবিলে বা চেয়ারে বা সোফাতে কভার পরাতে ভালো লাগে না, কিন্তু কিচ্ছু করার নাই। আমরা যেখানে থাকি মানে ঢাকা শহরে, এখানে তো বাতাসের সাথে সাথে ধুলা আসে। আর আমার আরেকটা বদভ্যাস হচ্ছে দিনের বেলা আমি সব জানালাগুলো খুলে দিই, তার কারণে যখনই বাতাস আসে সেই সাথে ধুলো ময়লা সব কিছুই আসে। তো এ কারণেই বাধ্য হয়ে টেবিলের মধ্যে কভার দিতে হয়।
তবে ধুলোবালির দোষ দিয়েও লাভ নাই, আমার ঘরে সবচেয়ে বেশি ইউজ হয় এই রুমটা, মানে ডাইনিং রুমটা, আর সবচেয়ে বেশি ইউজ করি আমরা এই টেবিলটা। যে কোনো গল্প করা বা টেবিলে বসে খাওয়া হোক, নাস্তা করা হোক, সবসময় আমরা এই টেবিলটাতে বেশি বসি। ড্রয়িং রুমে অতটা বসা হয় না। তার জন্য হয় কি, হাতের ছাপ টাপ সেগুলো গ্লাসে লেগে থাকে, তো বারবার না মুছলে দেখতেও খারাপ লাগে, আবার বারবার মুছতেও কষ্ট লাগে। তার জন্যই ওই প্লাস্টিকের কভারটা দিয়ে রাখি। আজকে মনে হয় না আর বেশিক্ষণ ভয়েস ওভার করতে পারবো, কারণ একটু পর পরই কাশি হচ্ছে, আমার খুব বিরক্তও লাগছে। তো তার আগেই আমার গত ব্লগে করা এক নাহারকে কমেন্টটা পড়ে নিচ্ছি। কমেন্টটা ছিল এরকম: আসসালামু আলাইকুম আপু, কোনো একটা কারণে আপনার বার্থডে ব্লগ দেখা হয় নাই আর আপনাকে বার্থডে উইশও করা হয় নাই। যাই হোক, আমার দোয়া ও শুভকামনা সব সময় আপনার জন্য। যেভাবে আপনি আপনার ভিউয়ার্সদের উৎসাহিত মোটিভেট করে থাকেন আপনার ব্লগ দিয়ে, স্পেশালি আমাকে, you are such a wonderful women inside and out and a true inspiration for all. Lots of love and দোয়া for you. Thank you so much. আসলে আমি পছন্দ করি বলেই কিন্তু video বানাই, আর উৎসাহটা আসে কিন্তু তোমাদের কাছ থেকে। সবচেয়ে বড় পাওয়া হচ্ছে তোমাদের ভালোবাসা আর দোয়া, আর কি চাই। ঠান্ডা সর্দি কাশি লাগলে কখনোই আমার মাছ মাংস ভুনা এসব খাবার ভালো লাগে না। তার চেয়ে মনে হয় গরম ভাতে একটু ভর্তা হলে খুব ভালো খেতে পারতাম। কিন্তু শরীর খারাপ থাকলে বানিয়ে খেতেও ইচ্ছা হয় না। তারপরেও রান্নাঘরে এলাম, ডাল সেদ্ধর সাথে আলু সেদ্ধটা দিয়ে দিলাম। এরপর ভাবলাম যে টাকি মাছের ভর্তাটাও করি। লবণ, হলুদ আর মরিচ গুঁড়া দিয়ে টাকি মাছটাকে এখন তেলে ভেজে নিব। আর টাকি মাছ কিন্তু গরম গরম অবস্থায় মানে কাটা ভাজতে হয়। আজকে আবার আমার বুড়ো আঙুলের সাইডের চামড়াটা উঠে এই অবস্থা যে মাছ বাছতেও কষ্ট হচ্ছে, তারপর ভর্তাটা যে কিভাবে বানাবো তাও বুঝতে পারছিলাম না। পরে মনে হলো যে ভর্তার সব কিছু রেডি করে এটার মধ্যে দিয়ে এরকম কুচিয়ে নিলেই হয়, মানে হাতে ডলা ভর্তার চেয়েও এই ভর্তাটা বেশি ফ্লেভারফুল থাকে। এরপর একটু সর্ষের তেল দিয়ে আলগোছে মেখে নিলাম। আর এবার আলু ভর্তাটা করে নিব হলো কাঁচামরিচ, ধনে পাতা, লবণ আর পেঁয়াজ কুচি দিয়ে। ওই যে তখন ডালের সাথে আলু সিদ্ধ বসিয়েছিলাম, তো সেদ্ধ হয়ে যাওয়ার পর আলুগুলোকে তুলে ডালটাকে ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ভেঙে নিয়ে হলুদ, লবণ আর লাউ দিয়েছি। একটা সিটি বাজলেই নামিয়ে বাগার দিয়ে নিব। জানেন, এত বয়স হয়ে গেছে, এখনও অসুস্থ হলে আমার মায়ের কথাটাই সবার আগে মনে পড়ে। আমার মা ছোটোবেলায় যখন আমি অসুস্থ হতাম তখন কত কিছু যে মেখে মুখের সামনে ধরতো যাতে একটু খাই, একটু রুচি ফেরে। তো সেই দিনগুলো আসলে খুব মিস করি। মিস করি কি, ওই দিনগুলোর জন্য হাহাকার করি বলা যায়। এখন ফ্রেশ হব। আর ওই যে দেখেন টেবিলে মাসুম কত খাবার পাঠিয়ে দিয়েছে।
আমি অসুস্থ হলে মাসুমও কিন্তু খুব কেয়ার করে, ওষুধটা ঠিক মতো খেলাম কিনা বা কী খেতে ইচ্ছা করে বারবার সেটা জানতে চায়। তো এই যে ছোট ছোট কেয়ারগুলো, মানে মা বাবার হাজব্যান্ডের বা যেই করে, এগুলোর খুব লোভ হয়। মনে হয় সারা জীবনেও এই ছোট ছোট কেয়ারগুলো পাওয়ার লোভ আমার যাবে না।
কাশি, তার মধ্যে জ্বর, আর আমরা যাচ্ছি বেড়াতে। কত ফুচকা চটপটি।
এই যে এগুলো কি আর্টিফিশিয়াল না?
হুম,
নিবে নাকি?
না না লাগবে না, না লাগবে না।
আসসালামু আলাইকুম আপা, 5-10 টাকা দিয়েন আপু, অল্প কিছু দিয়েন আপু, দোয়া করে আল্লাহ আপনাদের।
মাসুম টাকা দাও।
Thank you আপা, দোয়া রইল, আল্লাহ ভালো রাখে।
মাসুমের জোড়াজুড়িতেই বলা যায় বাইরে ঘুরতে এলাম, মানে একদমই ইচ্ছা হচ্ছিল না। তারপর মাসুম বলল যে ঘুরে এলে ভালো লাগবে। তো ভয়েস ওভারটা মনে হয় আর দিতে পারবো না, যেভাবে video গুলো ক্লিপ নিয়েছি ওভাবেই একটু কেটে কুটে জুড়ে দিয়েছি।
ওদিকে যা।
এই রাতের বেলা
একবারে সোজা যাবো? হ্যাঁ সোজা যা। কাঞ্চন ব্রিজের আগে দিয়ে বামে দিকে না, ওখান দিয়ে ঘুরে আসে আমরা নীলা মার্কেট।
গত সপ্তাহে তো যেতে পারি নাই, তাই এই সপ্তাহে আবার যাচ্ছি নীলা মার্কেটের দিকে।
আজকেও কি আমরা ভুল করছি?
হুম,
না, ওই সামনে দিয়ে ঘুরে নীলা মার্কেট যাব।
ওই যে ইউটার্ন ওই দিক দিয়ে। অবশেষে তাহলে আমরা ঢুকছি না মাসুম?
নীলা মার্কেটে আসছো?
হ্যাঁ মনে হয় ওই যে ওই পাশে ওই দোকানটা তো পরিচিত লাগে, ওই যে মাটির ভাঁড়ে চা বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিকই আছে।
কোনখানে বসবো?
আমি তো কিচ্ছু খাবো না।
কেন? মাছ ফ্রাই খেয়ে চলো।
ওই যে দেখো কি অবস্থা।
এখানে বসে এটাতে চলো।
নামবো
হুম,
আমি, খেলে একটা পিঠা টিঠা খেতে পারি, চিতই পিঠা।
চলো যাই। নামাতে এক পাশে নামা হাঁটে।
চারিদিকে এত গরম গরম সব খাবার, কিন্তু আমার একদমই ইচ্ছা হচ্ছিল না যে কোনোটা একটু আগ্রহ করে খাবো, কিচ্ছু না।
হ্যাঁ, আস্তে আস্তে কর। চিটা পিঠা লাগবে না, চিতে পিঠা দেন, চাপটি দেন। আর ওগুলো কি কি মাংস?
হাঁসের মাংস।
সব তো তোমার চাষের আস। এই হাত পরিষ্কার করে বানাবা। চাপটি দাও চারটা,
চারটা না দুইটা।
চারটা দে।
চাপড়ি।
চিতে পিঠা দাও দুটা।
এটা আগে একটা দিয়ে
হাঁসের মাংস দাও। হ্যাঁ, এটা পরিষ্কার করে বানায় দেবো। হ্যাঁ, হাত দিয়ে ধরো না কিছু।
এখানে যেটাকে চাপটি বলে, আমরা কিন্তু এটাকে চাপটি বলি না, আমরা চাপটি বলি যেটা খুদ দিয়ে বানানো হয়, মানে চালের যে খুদ সেটার সাথে বিভিন্ন রকম জিনিস মিলিয়ে তারপর চাপটিটা বানানো হয়, ডালও দেয়া হয়। তবে এখানে দেখলাম যে চাপটিটা বানানো হয় অনেকটাই খোলা পিঠার মতো।
এই যে
আমার ফেভারিট
এইটা
আমার খোলা পিঠা
না, এটা খোলার পিঠা না, না না,
সেম। এটা একটা হলুদ দেখালে খালি
ডাল দেয় মনে হয়।
ডাল দেয়। এই কই
চলে এসছে আমাদের খাবার, হাঁস আর চাপটি।
ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে, খাও।
ফজলুকে ডাকো।
ডাকছি। কত মানুষের রুটি রুজির ব্যবস্থা হইলো এই মার্কেটে। হ্যাঁ
হ্যাঁ, অনেক মানুষ বসছে। মাসুম কি সুন্দর করে খাইতেছে, আমি পারতেছি না ভাতে। আমারগুলো তুমি খাই ফেলো,
হ্যাঁ, এতগুলো হাঁস মাংস খাওয়া যায়? তুমি তুমি খাবার না দিলে একটা নিতাম।
আমারটা না নিলেই চলতো। আমি তো হাঁসের মাংস খাবো না বলছি যে আমি খাবো না।
তুমি হাঁস মাংস পছন্দ করে দেখে এখানে আগে বললাম, এটা রান্নাটা ভালো লাগছে আমার কাছে, কালারটা। খাও আজকে খাও, বাসা যায় আবার পোলা মনে করো না। আমরা কিনবো, ঠান্ডা লাগছে তোমার, না খাওয়া না ও না খাবো।
না না,
তুমি কোনটা কিনতে চাইলে বলো।
কি কিনবো নিজেই তো বুঝি না।
শুধু নম্বরে না আসো।
না গো মাসুম, তুমি নাও।
এই যে বিভিন্ন খাড়ির মাছ আছে, মাছ আসো না।
গাড়ি থেকে নামতে তো একদমই ইচ্ছা হচ্ছিল না, কিন্তু মাসুমের জোড়াজুড়িতে এখানেও আবার নামতে বাধ্য হলাম।
শালুক আছে না, শাপলা শালুক পাই শালুক।
আমি কিনলাম কচি কচি সজনে পাতা, এটা দিয়ে আমার শ্বশুরবাড়ি এলাকায় খুব মজার করে একটা ভর্তা বানায়।
না, এগুলো একদম শক্ত হয় ভিতরে।
কোনটি কোনটি?
না, এটা গইলা যাইব, নতুন নামছে।
না, এগুলো শক্ত থাকে।
আচ্ছা নাও না।
আমি দিতে আসি যে সকালে আবার বইলে নেই।
আমি এই ভাড়া দিয়ে আবার আসবো।
আসে না ঘুরতে আজকে এসে বুঝছেন এমনি
আপনার বাবু কই? দোকানকার? আপনার নাম কি?
রেখা
রেখা। তাহলে ওই ফুলকপি দেন দুইটা, ভালো দেখে আসুন।
দুইটা পাও।
তো এই ছিল আমার আজকের আয়োজন। video টা খুব সুন্দর করে গুছাতে পারলাম না, তারপরেও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।